হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আজকে লাঞ্চ থালি একটা শেয়ার করব। আমার এই প্ল্যাটারটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। চলো এই প্ল্যাটারে কী কী আছে দেখে নাও। ফার্স্টেই খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি, আলু ভাজা, চালতার চাটনি আর হচ্ছে টক মিষ্টি আচার। ফার্স্টেই পাতিলেবু চিপে নিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে নিলাম আলু ভাজা দিয়ে, আর হচ্ছে একটু টক মিষ্টি যে আচারটা আছে, আর আর বেগুনি দিয়ে ভালো করে মাখিয়ে একটা রস টপ করে খেয়ে নিলাম। আচারটা কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর খিচুড়ি কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। আর নিরামিষ দিনে কার কার বাড়িতে খিচুড়ি হয় সেটাও কিন্তু বলো। আমাদের বাড়িতে নিরামিষ দিনে কিন্তু খিচুড়ি কিন্তু হয়। এ দেখো আমি খেয়ে নিচ্ছিলাম খুব মজা করে। খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমার মুখটা কালো লাগছে, দেখো লাইটের যেহেতু এই পাটটায় বসেছি, মানে এই দিকটা, তাই জন্য আমার মুখটা কিন্তু কালো লাগছে। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর খিচুড়িটা দিয়ে কিন্তু আলু ভাজা দিয়ে বেগুনি দিয়ে খুব খুব ভালোভাবে খেয়ে নিচ্ছিলাম। তাহলে এরপরে লাস্টে আমি একটু চালতার চাটনি পাঁপড় দিয়ে খুব ভালোভাবে খেয়ে নিয়েছিলাম। লাস্টে কে এইভাবে খাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি একটুখানি ঝাল ঝাল দুটো দুটোর ফ্লেভারই পাওয়া যায়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো সেই সব বন্ধুদের ট্র্যাক করে দিও। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকের জন্য বাই, টাটা।